নমস্কার, আমরা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আমরা কৈলাসহরের ডিস্ট্রিক্ট হাসপাতালের ভারপ্রাপ্ত এমএস এর কাছে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। এই ডেপুটেশনের মুখ্য উদ্দেশ্য হলো, গতকাল আনুমানিক সন্ধ্যা 7টার সময় আমাদের কৈলাসহরের ডিস্ট্রিক্ট হাসপাতালের ডক্টর ডিকে পাল, সম্ভবত উনি চোখের ডাক্তার, তো আমাদের যে কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সহ সম্পাদক শুভঙ্কর দাস নিউজ কালেকশনের জন্য গিয়েছিল, একটা গণ্ডগোল হয়েছিল। তখন সেই ডক্টরের কাছে গিয়ে বলল যে আজকের নিউজ ব্যাপারে যদি কিছু বললে ভালো হবে। তখন সেই ডক্টর আমাদের শুভঙ্কর দাসের সঙ্গে মানে এরকম বাজে ব্যবহার করছে যা মুখে বলার মতো না। বললো যে কৈলাসহরের সাংবাদিক যারা, তোমরা কি কৈলাসহরের সাংবাদিক? এখন বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও। আর সিকিউরিটিদেরকে বললো কালকে থেকে যাতে কোনো সাংবাদিক এখানে নিউজ কালেকশন করতে না পারে। যাই হোক, এই ব্যাপার নিয়ে এসে আমরা এমএসের সঙ্গে কথা বলছি এবং আমরা কৈলাসহরের আমাদের সিএমও সাহেবের কাছে আমরা একটা লিখিত অভিযোগ দিছি। আমরা 48 ঘন্টার সময় দিয়েছি তাদেরকে, আমরা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে। আর আমরা 48 ঘন্টার মধ্যে যদি এটার কোনো সদুত্তর না পাই, তাহলে আমরা অন্যরকম ব্যবস্থা আমরা করে নিব। সবার কাছে আমার নমস্কার।
নমস্কার। আমার সভাপতি যেটা বললেন যে কালকে এই টাইমে একটা ফোন যায়, এইভাবে আমাদের কাছে ফোন যায় যারা সাংবাদিকতার কাজ করে। তো যথারীতি উনি জেলা হাসপাতালে এসেছেন নিউজ কভারেজের জন্য। তো চিকিৎসক উনাকে বলেছেন যে নিউজ করা যাবে না এবং কৈলাসহরের সাংবাদিক নিয়ে কৈলাসহরের কোনো সাংবাদিক এই নিউজ করতে পারবে না। তো উনি এই প্রথম ব্যক্তি যিনি এইভাবে একটা বাক্য বের করলেন মুখ থেকে। এবং সারা পৃথিবীব্যাপী ভারত সরকার বলুন, ত্রিপুরা সরকার বলুন, সাংবাদিকদের যে প্রাধান্য মানে দৈনন্দিন দিতেছে, এবং উনি চিকিৎসক হয়ে কীভাবে বললেন? আমরা কৈলাসহরের যারা সাংবাদিক রয়েছি, জেলা হাসপাতালের চিকিৎসকদের যারা ভালো যে কাজ করছে সেটাও আমরা নিউজ করি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে জনসাধারণের যে মৌলিক সমস্যাগুলা সেটাই আমরা জনসম্মুখে তোলার চেষ্টা করি। এই ক্ষেত্রে উনি যে আমাদের যে মানে সাংবাদিক শুভঙ্কর দাসের সঙ্গে যে অসভ্যভাবে ব্যবহার করেছেন, সেটা নিয়ে আমরা আজকে জেলা হাসপাতালে ভারপ্রাপ্ত সিএমওর কাছে আমরা একটা লিখিত অভিযোগ দিয়েছি কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে। আমরা যদি যথারীতি এর বিচার না পাই, তাহলে আমরা অনির্দিষ্টকাল লাগে আন্দোলন করতে বাধ্য হব।